হ্যালো গাইস, চলে এসেছি আজকে আমাদের একটা নতুন ব্লগ নিয়ে। তো ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমরা এখন কোথায় আছি। হ্যাঁ, আমরা এখন বাজারের মধ্যে আছি, বাজার করতে এসেছি দুজনে। কারণ আজ আমরা দুজনে মিলে মানে রান্না করে নিজেরাই খাবো আর কি, এরকম একটা ব্যাপার আছে। মানে নিজেরাই রান্না করব, নিজেরাই খাবো, অন্য কাউকে খাওয়াবো না। কারণ আজ স্বপ্নাদির বাড়িতে কেউ ছিল না, তাই একসাথে দুজনে আনন্দ করব বলেই বললাম যে একসাথে রান্না করি চ। যাই হোক, আমাদের এই রান্না করা বা ফিস্টি যাই বলি, এটার কারণে একটা ব্লগ হয়ে গেল আমাদের। যদিও রান্নাটা আমি করিনি, কারণ রান্নাটা স্বপ্নাদিই করেছে। রান্না কেন, সমস্ত কাজই ওই করেছে, আমি তো কিছুই করি না, আমি শুধু ফোন নিয়ে ওর পেছন পেছন ঘুরছিলাম। ও এখন যাচ্ছে মাংসগুলোকে পরিষ্কার করতে, ওগুলো নিয়ে এখনও কত কি করবে দেখো, কতক্ষণ লাগে ওর একটা কিছু করতে পারে। যতক্ষণ না ওটা ঠিকঠাকভাবে পরিষ্কার হচ্ছে ততক্ষণ ছাড়বে না ওটাকে। আমরা দুজনে বিরিয়ানি বানাচ্ছি, কিন্তু দই আনতে ভুলে গিয়েছি, তো দই ছাড়াই বিরিয়ানিটা করে ফেললাম, কিছু করার নেই, আবার তো বাজারে যাওয়া যাবে না, তাই দই ছাড়াই করে ফেললাম। যেহেতু বিরিয়ানি হচ্ছে তো আলুটাকে সেদ্ধ করাটা বেশি প্রয়োজন, তাই আলুটা আগেই সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর আমার কাজ বলতে ওই জোগাড় করে দেওয়া, যেমন হাঁড়ি এনে দিলাম, জল এনে দিলাম, দেখতেই পেলেন। আর আমাদের রান্নি তো বসে গেছে রান্না করতে। তবে যাই বলো, স্বপ্নাদি কিন্তু দারুণ রান্না করে। আমার কাজ নেই, আমি একবার করে সেলফি তুলি, ভিডিও অন করি, কি করব বুঝতে পারছি না। তো যাই হোক, বক বক করতে করতে আলুটাও ভাজা হয়ে গেছে অনেকটা। যেহেতু দুজনে খাবো তাই অল্প করেই আনা হয়েছে, কারণ বেশি বেকার এনে নষ্ট হবে, তাও আবার এক বেলার জন্য, রাতেও কেউ খাবো না, তাই অল্প করেই আনা হয়েছে। তাও আমাদের এত কম নিয়েও অনেকটাই নষ্ট হয়েছে, কারণ দুজনের কেউই পুরোটা খেতে পারিনি। আর হ্যাঁ বন্ধুরা, কার কার বিরিয়ানি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার যদিও বিরিয়ানির থেকে মোমোটাই বেশি ভালো লাগে। এদিকে আমাদের বিরিয়ানির হাঁড়িও রেডি হচ্ছে, স্বপ্নাদিই করছে যদিও, আমি একটু জোগাড় করে দিচ্ছিলাম জাস্ট। তো আমাদের বিরিয়ানি তো রেডি হয়ে গেছে, এবার ওটাকে দমে বসাতে হবে। বসানোও হয়ে গিয়েছে, শেষ পজিশনে দেখাচ্ছি আমরা এটা। তো আমি ওটাকে যদিও তুলতে গিয়েছিলাম, ফোনটা নিয়ে গিয়েছিলাম সঙ্গে করে। আর ওই যে একটা বাটিতে আলাদা করে দেখলে মাংস রাখা, ওটা হচ্ছে কষা মাংস, দুজনে খাবো বলে তুলে রেখেছি আলাদা করে। তো স্বপ্নাদি এখন পরিবেশন করতে শুরু করে দিয়েছে। এটা আমার প্লেট, ও এখন আমারটাতেই বিরিয়ানিটা দিচ্ছে। অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে কার কার বিরিয়ানি ভালো লাগে। আজকের মতো এই পর্যন্ত, বাই।